শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নোত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করব। আশা করি এটা তোমাদের 2024-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব উপকারী বা উপযোগী হবে। চলো পড়াশোনা শুরু করি, পরীক্ষা কিন্তু খুব সামনেই, সময় নষ্ট করা যাবে না। 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করার। তার মধ্যে প্রথম প্রশ্ন আছে দেখো, তুঘলকাবাদ শহরটি তৈরি করেন, উত্তর হবে গিয়াসউদ্দিন তুঘলক। 2 নম্বর প্রশ্ন আছে, সুলতানি আমলের তামার মুদ্রার নাম হলো, উত্তর হবে জিতল। আর যদি রূপার মুদ্রার নাম জিজ্ঞেস করতো তাহলে হতো তঙ্কা। 3 নম্বর প্রশ্ন, ডিউক অফ আলবুকার্ক ছিলেন, উত্তর হবে পর্তুগিজ নৌসেনাপতি। 4 নম্বর প্রশ্ন, পর্তুগিজের হুগলি থেকে তাড়িয়ে দিয়েছিলেন কে? উত্তর হবে শাহজাহান। আর কারণটা কি? উত্তর হবে দাস ব্যবসা করার অপরাধে 1632 খ্রিস্টাব্দে তাড়িয়ে দিয়েছিলেন পর্তুগিজদের, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন, চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন, উত্তর হবে মঈনুদ্দিন চিস্তি। 6 নম্বর প্রশ্ন, আলাই দরওয়াজা নির্মাণ করেন, উত্তর হবে আলাউদ্দিন খলজি। 7 নম্বর প্রশ্ন, আকবর বুলন্দ দরওয়াজা তৈরি করেন, উত্তর হবে গুজরাট জয়ের স্মৃতিতে। 8 নম্বর প্রশ্ন, হুমায়ুননামা রচিত হয়, উত্তর হবে ফার্সি ভাষায়। 9 নম্বর প্রশ্ন, বড়ু চণ্ডীদাস রচনা করেন, উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। 10 নম্বর প্রশ্ন, পদ্মাবতী কাব্য থেকে আলাউদ্দিন খলজির চিতোর অভিযান সম্পর্কে জানা যায়। 11 নম্বর প্রশ্ন, পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তর হবে 1665 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, শিখদের দশম গুরু কে ছিলেন? উত্তর হবে গুরু গোবিন্দ সিংহ। আর পঞ্চম থাকলে উত্তর হতো গুরু অর্জুন সিং, আর ষষ্ঠ থাকলে উত্তর হতো গুরু হরগোবিন্দ। 13 নম্বর প্রশ্ন, সরকার শব্দটি, উত্তর হবে ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে শাসনকর্তা বা শাসন ব্যবস্থা। 14 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়, উত্তর হবে 26শে জানুয়ারি। 15 নম্বর প্রশ্ন, সংবিধানের রূপকার কাকে বলা হয়? উত্তর হবে বি আর আম্বেদকরকে। 16 নম্বর প্রশ্ন, মুঘল আমলে প্রদেশগুলিকে বলা হতো, উত্তর হবে সুবা। 17 নম্বর প্রশ্ন, তৈমুর লং ভারত আক্রমণ করেন, উত্তর হবে 1398 খ্রিস্টাব্দে। 18 নম্বর প্রশ্ন, বানিহাটি যুদ্ধ হয়, উত্তর হবে 1565 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, অল রিহলা রচনা করেন, উত্তর হবে ইবন বতুতা। 20 নম্বর প্রশ্ন, দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী পরিবর্তন করেন, উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। তারপরে দেখো দুইয়ের দাগে আছে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে, মুঘল আমলে প্রধান বন্দর কোনটি? উত্তর হবে সুরাট বন্দর। 2 নম্বর প্রশ্ন, বণিক সম্রাট কাদের বলা হয়? উত্তর হবে মুঘল যুগে খুব ধনী বণিকদের বণিক সম্রাট বলা হয়।
3 নম্বর প্রশ্ন, দিন ই ইলাহি প্রবর্তন করেন কে? উত্তর হবে সম্রাট আকবর। 4 নম্বর প্রশ্ন, ফতেহ কথার অর্থ কী? উত্তর হবে জয় বা কৃতকার্যতা, এটা একটা আরবি শব্দ। 5 নম্বর প্রশ্ন, তুজুক ই জাহাঙ্গীরি কার আত্মজীবনী? উত্তর হবে জাহাঙ্গীরের। এগুলো হচ্ছে 2 নম্বরে ছিল। 3 নম্বরের প্রশ্ন হচ্ছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করা। দেখো প্রথম প্রশ্ন আছে ঔরঙ্গজেবের কন্যা ছিলেন জেবুন্নেসা, এটা সত্য। 2 নম্বর প্রশ্ন আছে বাদাউনি রচনা করেন খুন্তা খাব উত তাওয়ারিক, এটাও সত্য। 3 নম্বরে আছে পারসিক মহাকাব্য হলো শাহনামা, এটাও সত্য। 4 নম্বরে আছে তাজমহল নির্মাণ করেন জাহাঙ্গীর, এটা মিথ্যা। আর 5 নম্বরে আছে দিল্লি সুলতানের শেষ রাজবংশ হলো সৈয়দ বংশ, এটাও মিথ্যা। ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এটা অনুরোধ রাখছি তোমাদের কাছে। চলো 4 নম্বরের প্রশ্ন উত্তর দেখো, শূন্যস্থান পূরণ। 1 নম্বরে আছে সতনামীরা ড্যাশ অঞ্চলের কৃষক, উত্তর হবে হরিয়ানা। 2 নম্বর প্রশ্ন, শিবাজির অভিষেক হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1674। 3 নম্বরে আছে মহাভারতের ফার্সি অনুবাদ করেন, উত্তর হবে ফৈজি। আর যদি কাব্যটার নাম বলতে বলতে মানে মহাভারতের ফার্সি অনুবাদের নাম কি, উত্তর হবে রজমনামা। 4 নম্বর প্রশ্ন, ড্যাশ ছিলেন শ্রীকৃষ্ণ বা গিরিধারী সাধিকা, উত্তর হবে মীরাবাই। 5 নম্বর প্রশ্ন, কবিরের দুই পংক্তির কবিতাকে বলা হয়, উত্তর হবে দোহা। তারপরে দেখো 5-এ আছে স্তম্ভ মেলানো, এগুলো আমি তীর চিহ্ন দিয়েও মিলিয়েছি আর সাইডে দাগও দিয়েছি। তোমরা কিন্তু যে কোনো একটা করবে, হয় দাগ দিয়ে মিলাবে বা পয়েন্ট দিয়ে মেলাবে, ঠিক আছে। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো ব্যান্ডেলটা হবে পর্তুগিজরা, চুঁচুড়া হবে ডারো, চন্দননগর ফরাসিরা, শ্রীরামপুর দিনেমাররা, আর কলকাতা হচ্ছে ইংরেজরা। তারপরে দেখো 6-এর দাগের, এগুলো হচ্ছে একটু বড় প্রশ্ন, মানে দুই নম্বরের। তো আমি মূল ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এর সঙ্গে আরেকটু একটু যোগ করে লিখে নিলেই তোমরা কিন্তু 2 নম্বর খুব সহজেই পেয়ে যাবে। তো চলো এখানে তোমাদেরকে প্রথম প্রশ্ন বলছি, ভক্তিবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ভগবানের কাছে সম্পূর্ণ সমর্পণ, এটা প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ঈশ্বর লাভের জন্য জ্ঞান বা যোগ ছেড়ে ভক্তিকে প্রাধান্য দেওয়া। 2 নম্বর প্রশ্ন হচ্ছে পিয়েত্রা দুরা কি? উত্তর হবে জাহাঙ্গীরের সময়ে শ্বেত পাথরে রত্ন বসিয়ে কারুকার্যের চলকেই বলা হয় পিয়েত্রা দুরা। 3 নম্বর দেখো জোড় বাংলা কাকে বলে? এটা একটু বড়, ওই জন্য এখানে লেখা সম্ভব হয়নি, আমি তোমাদেরকে উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, জোড় বাংলা কি? দেখো জোড় বাংলা কি, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো, ঠিক আছে। তারপরের প্রশ্ন আছে পঞ্চরত্ন মন্দির কি? পাঁচটি চূড়া সম্পন্ন মন্দিরই হলো পঞ্চরত্ন মন্দির। উদাহরণ হচ্ছে বিষ্ণুপুরের পঞ্চরত্ন মন্দির। 5 নম্বর প্রশ্ন আছে, ভারতবর্ষের 6টি ধ্রুপদী নৃত্যের নাম লেখো। উত্তর হবে ভরতনাট্যম, কথাকলি, ওড়িশি, কুচিপুড়ি, কত্থক ও মণিপুরী। তারপরেও আছে 6-এর দাগে পাঁচালি কাকে বলে, এটাও কিন্তু লেখা সম্ভব হয়নি এখানে, তার জন্য আমি তোমাদেরকে এটাও এখান থেকে দিয়ে দিচ্ছি, বইয়ে আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। এই যে পাঁচালি কি, ঠিক আছে। তারপরে আছে দেখো কয়েকটি মঙ্গল কাব্যের উদাহরণ দাও। উত্তর হবে চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল ও ধর্মমঙ্গল, ঠিক আছে। চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল ও ধর্মমঙ্গল। তারপর আছে নাথ সাহিত্য কাকে বলে। নাথ সাহিত্যটাও একটু বড়, ওই জন্য এটাও তোমাদেরকে আমি বইয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই দেখো নাথ সাহিত্য বলতে কী বোঝায়, এটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে দেখো আছে বর্গি কাদের বলা হয়। উত্তর হবে বর্গি শব্দটি মারাঠি বার্গির শব্দের অপভ্রংশ। মারাঠা সাম্রাজ্যের অশ্বারোহী বাহিনী হলো বর্গি, ঠিক আছে। এটার পরে তারপরে তোমাদেরকে আমি আরও কতগুলো প্রশ্নের উত্তর বলছি। দেখো অষ্টপ্রধান কাদের বলা হয়? উত্তর হবে শিবাজির 8 জন মন্ত্রীকে নিয়ে পরিষদ গঠিত ছিল, তা অষ্টপ্রধান নামে খ্যাত। এদের মধ্যে প্রধান ছিলেন পেশোয়া। 11 নম্বর প্রশ্ন, খালসা কে গঠন করেন, এর কাজ কি? উত্তর হবে 1699 সালে গুরু গোবিন্দ সিংহ খালসা গঠন করেন, আর এর কাজ ছিল শিখদের নিরাপদে রাখা, ঠিক আছে। খালসা গঠন করেছিলেন গুরু গোবিন্দ সিংহ 1699 সালে, আর কাজ ছিল শিখদের নিরাপদে রাখা। 12 নম্বর প্রশ্ন, গণতন্ত্র বলতে কী বোঝো? উত্তর হবে গণ এর অর্থ জনগণ, আর তন্ত্র অর্থ হচ্ছে ব্যবস্থা। তাহলে যে দেশের মানুষরা নিজেদের তন্ত্র চালনা করেন সেটাই হচ্ছে গণতন্ত্র, ঠিক আছে। তারপরে আছে যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কী বোঝো? যুক্তরাষ্ট্রীয় সরকার, যুক্তরাষ্ট্রীয় সরকার, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এ দেখো যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা, ঠিক আছে। আর তারপরেই আছে দেখো যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার পরেই আছে সংবিধানের দুটি বৈশিষ্ট্য, সেটাও একটু বড় করে এখানে আছে, সেই বড়টা তোমরা যে কোনো দুটো লিখে নিতে পারো, ঠিক আছে।
আর বাকি প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আমি বলছি আরও দু একটা। যেমন মকান ও কোঠি কি? উত্তর হবে মুঘল যুগে হাভেলির থেকে ছোট বাড়ি হলো মকান ও ছোট একদম ঘরকে বলা হতো কোঠি। আর পরের 16 নম্বর কোশ্চেন আছে পানিপথের প্রথম যুদ্ধে গুরুত্ব কি? উত্তর হবে লোদি বংশের পতন, মানে শেষ হয়ে গেছিলো লোদি বংশ, ও মুঘল শাসনের পত্তন অর্থাৎ উত্থান ঘটেছিল। বাকি কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এইগুলো তোমাদের জন্য খুব উপকারী এবং ইম্পর্টেন্ট। এই বড় প্রশ্নগুলো তোমরা ঘরে তৈরি করবে। আমি মূলত ভিডিওটা করেছি ছোট প্রশ্নগুলোর জন্য। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।